আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। তো এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, তোমাদের এই পাঁচটি প্রশ্নের সমাধান করতে হবে। তো আমাদের প্রথম যে প্রশ্নটা রয়েছে 16 নম্বরে একটা কবিতাংশ রয়েছে, কবিতাংশ পড়ে হচ্ছে দুটা প্রশ্নের উত্তর করতে হবে। বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি কত নদী, গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু, রয়ে গেল অগোচরে বিশাল বিশ্বের আয়োজন, মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। তো ক নম্বর প্রশ্নে বলা আছে যে উপরের কবিতাংশে মাঝি কবিতার যে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। উপরের কবিতাংশটি মাঝি কবিতার প্রাকৃতিক বৈচিত্র্যের সাথে সাদৃশ্য রয়েছে। উপরের কবিতাংশটিতে দেখা যায় কবি নিজের জ্ঞানের সীমাবদ্ধতার কথা বলেন। বিশাল পৃথিবীর কবি কতটুকুই বা জানেন, মানুষের কত কীর্তি, কত নগর, কত নদী, সিন্ধু মরু, কত অপরিচিত তরু, সবই কবির অগোচরে রয়ে গেল। কবির মন শুধু অতি ক্ষুদ্র এক কোণে রয়ে গেল। পৃথিবীর কত প্রাকৃতিক সৌন্দর্য কবির এখনও দেখা হয়নি। কবি তার জন্মভূমির মায়ায় এক কোণে পড়ে আছে। বিশাল বিশ্বের আয়োজনে কবির মন নেই। কবি নিজ গ্রামের প্রকৃতি নিয়ে পড়ে আছেন। কবি গ্রাম বাংলার প্রকৃতিতে মুগ্ধ, তাই কোথাও যেতে চান না। মাঝি কবিতার কবি নগরের ইট পাথরের ভিড়ে থাকতে চান না। গ্রামীণ প্রকৃতি কবিকে অনেক মুগ্ধ করে, তাই কবির যেতে ইচ্ছে করে নদীর তীরে। নদীকে কেন্দ্র করে গ্রামের মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড সম্পন্ন হয়। নদী তীরের এই প্রাকৃতিক পরিবেশ কবিকে টানে, তাই কবি বড় হয়ে নদীর মাঝি হয়ে থাকতে চান। নদীর চারপাশের প্রকৃতি খুব ভালোভাবে লক্ষ্য করেন। কবি নগরে গিয়ে অনেক বড় চাকরি করতে পারতেন, কিন্তু তা না করে তিনি নদীর মাঝি হবেন। নদীর মাঝির মধ্যে তিনি প্রকৃতির প্রাচুর্যতা অনুভব করতে পারবেন। তাই তিনি মাঝি হয়ে গ্রামের এক কোণে পড়ে থাকতে চান, যা উপরের কবিতাংশটির সাথে সাদৃশ্যপূর্ণ। তারপর আসো খ নাম্বার প্রশ্নে রয়েছে যে কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো তোমার জীবনে বা চারপাশে যে মিল রয়েছে তা ব্যাখ্যা করো। কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো আমার গ্রামের চারপাশে মিল রয়েছে। কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো আমিও গ্রাম বাংলাকে ভালোবাসি। আমার গ্রামের চারপাশের প্রাকৃতিক বৈচিত্র্য দেখে আমি প্রতিনিয়তই মুগ্ধ হই। আমার গ্রামে রয়েছে সবুজ শ্যামল একটি মাঠ, বাড়ির পাশে একটি ছোট নদী। বর্ষাকালে নদীর পানি যখন কানায় কানায় পূর্ণ হয় তখন আনমনে চেয়ে থাকি। সকাল সন্ধ্যায় পাখির ডাক আমাকে বিমোহিত করে। কাজের প্রয়োজনে শহরে যেতে হলেও আমার মন পড়ে থাকে গ্রামের বাড়িতে। আমি আজীবন নদীর পাড়ে উদাসীন হয়ে বসে থাকতে চাই। বসে বসে শুনতে চাই পাখির মনোমুগ্ধকর গান। গ্রাম বাংলার এই প্রকৃতি আমাকে ভীষণভাবে টানে, তাই আমি কোথাও যেতে চাই না, যা কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো মিল পাওয়া যায়। কথক এবং কিশোরকে যেমন গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে, তেমন আমাকেও গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে। কথক এবং কিশোর যেমন গ্রাম ছেড়ে কোথাও যেতে চান না, আমিও গ্রাম ছেড়ে কোথাও যেতে চাই না। তাই বলা যায় কথক ও কিশোরের চারপাশের সাথে আমার চারপাশের মিল রয়েছে।
আমরা যদি পরের প্রশ্নে যাই, 17 নম্বর প্রশ্নে, 17 নম্বর প্রশ্নে বলা আছে যে মনে করো তোমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের আগ্রহ বা পছন্দ সম্পর্কে জরিপ চালানো হলো, সেই জরিপ থেকে পাওয়া উপাত্তগুলো নিম্নরূপ। তো এখানে হচ্ছে আগ্রহী ছাত্র সংখ্যা, আগ্রহী ছাত্র সংখ্যা এবং মোট ছাত্রছাত্রীর সংখ্যা দেওয়া আছে। আগ্রহ বা পছন্দের বিষয়গুলো হচ্ছে যেমন বই পড়া, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, শরীর চর্চা, তারপর গান শোনা, চলচ্চিত্র দেখা, ঠিক আছে। এখন প্রশ্ন যেটা রয়েছে ক নম্বরে, যে প্রদত্ত উপাত্তের উপর ভিত্তি করে আমার পছন্দ শিরোনামে একটি লেখা প্রস্তুত করো। এর উত্তরে লেখা যায় যে পৃথিবীর সব মানুষের কিছু না কিছু পছন্দ থাকে। সময়ের সাথে সাথে এই পছন্দ পরিবর্তন হয়, আবার কখনো পছন্দের তালিকায় যোগ হয় আরও কিছু নতুন শখ বা পছন্দের নাম। মানুষ তার অবসর সময় পছন্দের কাজগুলো করে কাটায়। প্রতিটি মানুষের মতো আমারও কিছু পছন্দের কাজ রয়েছে। আমার বই পড়তে ভালো লাগে। বই পড়ার মাধ্যমে আমি অনেক লেখক, তাদের জীবনী, বিশ্বে ঘটে যাওয়া নানা রহস্যময় কাহিনী জানতে পারি। পছন্দের লেখকের নতুন নতুন বই কেনার প্রতি আমার আগ্রহ অনেক বেশি। এছাড়া অবসর সময় গান শোনাও আমার অনেক পছন্দ। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি আমার অত্যন্ত পছন্দের। মাঝে মধ্যে বিকালে আমি এবং আমার মা চা খেতে খেতে রবীন্দ্রসঙ্গীত উপভোগ করে থাকি। এভাবেই আমি আমার পছন্দের কাজের মাধ্যমে অবসর সময় কাটিয়ে থাকি। তারপর খ নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে যে তুমি যে লেখাটি প্রস্তুত করেছো তার ধরন চিহ্নিত করে মতামত দাও, ঠিক আছে। তাহলে আমার লেখাটি একটি বিবরণমূলক লেখা, কেননা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, পরিস্থিতি, ঘটনা, আবেগ, অনুভূতি ইত্যাদি নিয়ে বর্ণনামূলক লেখাকে বলা হয় বিবরণমূলক লেখা। এ লেখায় দৃষ্টিভঙ্গি ও জীবন দর্শন প্রকাশিত হয়। এ লেখার কিছু বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে, যথা বিবরণমূলক লেখাটি স্পষ্ট, সুনির্দিষ্ট, সংক্ষিপ্ত হয়ে থাকে, লেখকের দৃষ্টিভঙ্গি উল্লেখ থাকে, এখানে ব্যক্তি, বস্তু, স্থান, ঘটনা, আবেগ, অনুভূতির বর্ণনা থাকে। এ লেখার বাচন রচনাভঙ্গি স্বতন্ত্র হয়ে থাকে। তো উপরে উক্ত বিবরণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো আমার লেখায় বিদ্যমান থাকায় আমার লেখাটি হচ্ছে একটি বিবরণমূলক লেখা, ঠিক আছে। এরপর 18 নম্বর প্রশ্নে আমাদের হচ্ছে একটা ছবি দেওয়া আছে। ছবিতে দেখতে পাচ্ছি আমরা যে বৃক্ষ মেলা 2024 লেখা আছে। তখন ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে উপরে ছবি সম্পর্কে তোমার অনুভূতি প্রকাশ করে একটি লেখা প্রস্তুত করো। তো 18 ক নম্বরের উত্তর হচ্ছে যে সাধারণত কৃষি, বন, বনায়নের গুরুত্ব ও পরিবেশের উপর বনের প্রভাব সম্পর্কিত ধারণা দেওয়ার জন্যই প্রতি বছর বৃক্ষমেলা আয়োজিত হয়। এই মেলার প্রধান লক্ষ্যই হচ্ছে গ্রাম থেকে শহরের সর্বস্তরের মানুষকে গাছ রোপণ করার প্রতি আগ্রহী করে তোলা। একটি দেশের প্রাকৃতিক বনভূমির পরিবেশের ভারসাম্য রক্ষায় 40% বনায়ন প্রয়োজন, যা আমাদের দেশে মাত্র 17.2% রয়েছে, যার ফলে আমাদের দেশ ভৌগোলিক অবস্থানের দিক থেকে ঝুঁকিপূর্ণ। দেশকে এই ঝুঁকি থেকে রক্ষা করতে আমাদের প্রচুর গাছ লাগানো উচিত। শুধু পরিবেশের জন্য নয়, আমাদের প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেনও আসে গাছ থেকে। গাছ আমাদের উত্তম বন্ধু। গাছ না থাকলে আমাদের পরিবেশের কীটপতঙ্গও কমে যাবে। তাই সাধারণ মানুষকে পরিবেশের জন্য গাছ কতটা জরুরি এই বিষয়ে সচেতন করার জন্য প্রতি বছর পরিবেশ মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় বন অধিদপ্তরের কর্মকর্তারা মাসব্যাপী বৃক্ষমেলার আয়োজন করে থাকে। এ ধরনের বৃক্ষমেলায় জনসাধারণকে গাছ লাগানোর প্রতি সচেতন করার পাশাপাশি প্রদর্শিত হয় নানা ধরনের নানা জাতের গাছ। গাছপ্রেমী মানুষরা বিভিন্ন স্থান থেকে এসব মেলায় এসে তাদের পছন্দের গাছ সংগ্রহ করে থাকে।
তারপর খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে তুমি যে লেখাটি প্রস্তুত করেছো সেটি কোন ধরনের লেখা, তোমার যৌক্তিক মত উপস্থাপন করো, ঠিক আছে? তো আমার প্রস্তুতকৃত লেখাটি একটি বিশ্লেষণমূলক লেখা, কেননা তথ্য ও বিবরণীর পর্যালোচনার ভিত্তিতে মতামত দিয়ে যে ধরনের রচনা লেখা হয় তাকে বিশ্লেষণমূলক লেখা বলা হয়। বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো হচ্ছে তথ্য উপাত্তের ভিত্তিতে এ ধরনের লেখা লিখিত হয়। এ ধরনের লেখায় সুনির্দিষ্ট বিষয়ের উপর পর্যালোচনা মতামত থাকে। এ ধরনের লেখায় ব্যক্তিগত মতামতের সুযোগ কম থাকে। এ ধরনের লেখায় মতামত নেওয়া হয় তথ্য ও উপাত্ত পর্যালোচনার উপাত্ত ভিত্তি করে। তো আমার প্রস্তুতকৃত লেখায় একটি সুনির্দিষ্ট বিষয় তথা বৃক্ষমেলার আয়োজন ও গুরুত্বের দিকটি ফুটে উঠেছে, তাই এটি একটি বিশ্লেষণমূলক রচনা। আমরা যদি 19 নম্বর প্রশ্নে যাই, 19 নম্বর প্রশ্নে একটা কবিতার অংশ রয়েছে। হঠাৎ আমি চমকে উঠি হলদে পাখির ডাকে, ইচ্ছে করে ছুটে বেড়াই মেঘনা নদীর বাঁকে। শতযুগের ঘন আধার গায়ে আজও আছে, সেই আধারে মানুষগুলো লড়াই করে বাঁচে। তো ক নম্বর প্রশ্ন হচ্ছে উপরের কবিতাংশে কবিতার যে বৈশিষ্ট্য বিদ্যমান তা ব্যাখ্যা করো। উপরের কবিতাংশে কবিতার প্রায় সকল বৈশিষ্ট্যই বিদ্যমান রয়েছে। কবিতার বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হচ্ছে অলঙ্কারের ব্যবহার। কবিতায় ছোট ছোট অংশ থাকে যাকে স্তবক বলা হয়। কবিতা কয়েকটি স্তবকে বিভক্ত থাকে। কবিতার বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হলো এটি ছন্দে রচিত হয়। কবিতাকে আবার বিভিন্ন পর্বে ভাগ করা যায়। কবিতা তাল দিয়ে পড়া যায়। কবিতায় সাধারণত পরপর দুই লাইনের শেষে মিল শব্দ থাকে। কবিতার লাইনগুলো সাধারণত সমান দৈর্ঘ্যের হয়ে থাকে। কবিতা সাধারণত আবৃত্তি করা যায়। উপরে কবিতাংশটিতে অলঙ্কার, ছন্দ ইত্যাদির ব্যবহার রয়েছে। এই কবিতাটিতে স্তবক রয়েছে এবং কবিতার লাইনগুলো পর্বে বিভক্ত করা যায়। এই কবিতাংশটি তাল দিয়ে পড়া যায়। কবিতাংশটির লাইনগুলো প্রায় সমান দৈর্ঘ্য বিশিষ্ট। কবিতাটি পাঠ বা আবৃত্তি করাও সম্ভব। সুতরাং বলা যায় উপরের কবিতাংশে কবিতার প্রায় সব বৈশিষ্ট্যই বিদ্যমান রয়েছে। তারপর খ নাম্বার প্রশ্নে রয়েছে যে কবিতাংশের ভাবনার সাথে তোমার জীবনে বা চারপাশে যে মিল রয়েছে তা বিশ্লেষণ করো। কবিতাংশের ভাবনার সাথে আমার জীবনের মিল রয়েছে। ছোটবেলা থেকেই আমার প্রকৃতির সান্নিধ্যে ঘুরে বেড়াতে খুব ভালো লাগে। গাছপালা, পশু পাখির কলকাকলি ইত্যাদি আমার ভীষণ পছন্দের বিষয়। আমাদের বাড়ির পাশে বয়ে চলেছে ছোট্ট একটি নদী। নদীর ধারে ঘুরে বেড়াতে আমি খুব পছন্দ করি। প্রতিদিন বিকেলে আমি এই নদীর ধারে হাঁটতে বের হই। এই নদীকে ঘিরেই আমাদের অঞ্চলের মানুষের জীবন আবর্তিত হয়। কবিতাংশে যেমন মানুষের লড়াই করে বাঁচার কথা বলা হয়েছে, তেমনি আমাদের অঞ্চলের নদী তীরবর্তী মানুষও সংগ্রাম করে তাদের জীবন টিকিয়ে রেখেছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বাস এখানে। চাষি, রাখাল, জেলে সবারই সহাবস্থান এই নদীকে ঘিরে। প্রকৃতি ও প্রাণের এক অপার মেলবন্ধন রয়েছে আমাদের গ্রামে। কবিতাংশের ভাবনার সাথে আমার জীবন বা চারপাশের এই বিষয়গুলোর আমি মিল খুঁজে পেয়েছি। তারপর সর্বশেষ 20 নম্বর যে প্রশ্নটা রয়েছে, এখানে হচ্ছে একটা কবিতাংশ রয়েছে। সারা বেলায় সে এক খেলা গড়বে নতুন একটি বাগান, অনেক ফুল আর অনেক পাখি, সব পাখিদের আলাদা গান, তার মাঝে একটি সুরে সবারই সুর যায় মিলিয়ে, এক দুনিয়া এক মানুষের স্বপ্ন তারা যায় বিলিয়ে। তো এখানে ক নাম্বার প্রশ্নটা হচ্ছে যে কবিতাংশে ময়নামতির চর কবিতার যে দিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো।
উপরের কবিতাংশের সাথে ময়নামতি চর কবিতার মানুষের জীবনযাপনের দিকটি সাথে সাদৃশ্য রয়েছে। উপরে কবিতাংশে দেখা যায় সব মানুষেরই এক সুর, সবার সাথে সবার সুর মিলে যায়, সব মানুষই একই রকমভাবে বাঁচার স্বপ্ন দেখেন, সবাই এক হয়ে বাঁচতে চান। প্রকৃতিতে সব কিছু জীবনযাপন ভিন্ন হলেও তার মধ্যে একমাত্র মানুষেরই একই সুর। ময়নামতির চর কবিতায় দেখা যায় চরে বিভিন্ন পশু পাখি ও মানুষ রয়েছে। পশু পাখিদের জীবনযাপন আলাদা হলেও চরের মানুষের জীবনযাপন একই। চরের মানুষ জমিতে কলাই বনে আখের চাষ করে। শূকরের উপদ্রব থেকে আখের ক্ষেতকে রক্ষা করার জন্য চরের মানুষরা রাতভর পাহারা দেয়। কনকনে শীতেও নিজেদের ফসল বাঁচানোর জন্য তারা আগুন জ্বালিয়ে বাইরে বসে থাকে। চরের মানুষ প্রকৃতিকে জয় করে জীবনযাপন করে। চরবাসীর জীবন ব্যবস্থা সংকটপূর্ণ হলেও তারা একতাবদ্ধ হয়ে থাকে, যা উপরের কবিতাংশে মানুষের একই সুরের সাথে চরের মানুষের একতাবদ্ধতা ও একই স্বপ্নের সাথে প্রকৃতিকে জয় করে বেঁচে থাকার যে ইচ্ছা তার মিল রয়েছে। তাই বলা যায় কবিতাংশে ও ময়নামতি চর কবিতার চরবাসীর জীবন ব্যবস্থার সাথে সাদৃশ্য রয়েছে। সর্বশেষ খ নাম্বার প্রশ্নে রয়েছে যে কবিতাংশের মূলভাব ও ময়নামতি চর কবিতার মূলভাব সমার্থক কি? তোমার যৌক্তিক মত দাও। হ্যাঁ, কবিতাংশের মূলভাব ও ময়নামতি চর কবিতার মূলভাব সমার্থক বলে আমি মনে করি। উপরে কবিতাংশে দেখা যায় প্রকৃতি ও মানুষের জীবনযাপন সম্পর্কে আলোচনা করা হয়েছে। মানুষের জীবনযাপন এবং স্বপ্নে যে মিল রয়েছে তা উপরের কবিতাংশটিতে আলোচনা করেন। ময়নামতি চর কবিতায় কবি চরের প্রকৃতি ও চরের মানুষের জীবনযাপন সম্পর্কে আলোচনা করেন। চরের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে কবি বলেন চরের পাশে গাছের কথা, চরে কুমির রোদ পোহাতে আসে এবং চরের মাছের কথা বলেন কবি। চরবাসী জীবন ব্যবস্থা সম্পর্কে কবি বলেন চরের মানুষ জমিতে একসাথে কলাই বোনে, আখের চাষ করে। আখের ক্ষেতকে রক্ষার জন্য রাতভর পাহারা দেয় একসাথে। শীতের মধ্যেও ফসল বাঁচানোর জন্য বাহিরে আগুন জ্বালিয়ে বসে থাকে। প্রকৃতির বিভিন্ন সংকটময় সময়কে চরের মানুষ একসাথে থেকে জয় করতে পারে। তাই বলা যায় উপরের কবিতাংশের মূলভাবের সাথে ময়নামতি চর কবিতার মূলভাবের সমার্থক বলে আমি মনে করি। দুই কবিতার মূলভাবই হচ্ছে প্রকৃতি ও মানুষের জীবনযাপন। তো এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বাংলা নমুনা প্রশ্নপত্রের সমাধান। এতক্ষণ আমরা আলোচনা করেছি দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলো নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।